আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ফারদুল ইসলাম, ফারদুস কার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আর ভাই, আমার চ্যানেলে যদি কোনো নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে সতেরো model, five door, half ceiling, L P G conversion করা। হ্যাঁ, সতেরো মডেল গাড়ি। এই গাড়িটি আমাদের এক ভাই ঢাকা থেকে আসছে গাড়িটি দেখার জন্যে। তো ভাইকে অলরেডি আমি গাড়ি চাবি হ্যান্ড ওভার করে দিছি যে ভাই গাড়িটি আপনারা যেমন মন চায় আপনি গাড়ি দেখেন, দেখেন আপনার যদি পছন্দ হয় দেন তারপরে ফাইনালি কথাবার্তা বলা যাবে। তো ভাইয়া মিনিমাম আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা হয়েছে গাড়ি দেখতেছে। তো সে নিজে দেখছে, এই ভিডিও কলে আর একটা ভাইকে দেখাচ্ছে, কারণ স্বাভাবিক এত দামি গাড়ি হুটহাট তো কেনা যায় না, আলোচনা সাপেক্ষে গাড়ি কিনতে হয়। তো আমি ভাই যে ভাই গাড়ি কিনতে আসে আমাদের কাছে, আমরা কখনোই তাকে কোনো রকম ব্যবসায়িক পলিসি অ্যাপ্লাই করি না, সরাসরি গাড়িটা তাদের দিয়ে দিই। ভাই গাড়ি আছে, চাবি আছে, আপনারা দেখেন।
তোমার যে ইয়ার ব্যাগটা পার্টিশনটা না ফাঁকা
দেখেন ভাইয়া গাড়ি দেখতেছে, ভিডিও কল একদম দেখাচ্ছে আর কথা বলতেছে। আসেন আমি উনি কেমনে কী করে আমরা একটু দেখি। সে খুব যত্ন সহকারে গাড়িটি দেখতেছে এবং ভিডিও কলে একজনকে দেখাচ্ছে।
এই এই পার্টিশনের কোনাটা আর
দেখেন এই কসগুলো কিন্তু একদম অরিজিনাল সেটআপে আছে।
মানে ফোন দিছি, আমি কইছি গাড়ি দেখবার আইছি তো বেলে কথা কইলে কইবে না যে আজারে লিগে গেছে আমি পাঠাইনি কইবে না।
তো ভাই ভালো মানের গাড়ি যদি কোনো ভাই কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে থাকলে দিব, আর যদি না থাকে সহযোগিতা করার চেষ্টা করব। দেখেন ভাই কী করে, ভাই দেখেন ছাদটা দেখাচ্ছে আর কি ফোনে আরেক ভাইকে দেখাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।